শোভিতাং শ্বেতবস্ত্র পরিধানাং পাপনাশ লোকেশ্বরম ব্যাঘ্রচর্ম আসনস্ত্রীতং ত্রিকালদর্শী মহেশ্বরম সচ্চিদানন্দং স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং তমেব মাতা পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম সচ্চিদানন্দং স্বরূপায় শ্রী ভগবতে পূর্ণ ব্রহ্মায় লোকনাথায় পাদযুগলেভ্যায় নমো নমঃ। নমো শ্রী গুরবে ভগবতে সর্বদেবতাবৈ লোকনাথায় পাদযুগলেভ্যায় নমো নমঃ। শেষ করব বাবার নামে জয়ধ্বনি দিয়ে। বলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বারো দিন গোসাই কি, ভক্তবৃন্দ কি, লোকনাথ মহানাম কি। আপনাদের যে পুষ্পাঞ্জলিগুলো আমার বাবার চরণে আমি অর্পণ করব, সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন।
যখন এইখানে ভোগগুলো সাজানো হবে না, তখন আবার।
পরবর্তী যারা অঞ্জলি দেবেন একটু অপেক্ষা করুন, দু মিনিট একটা কথা শুনে যান। আমরা সবাই অঞ্জলি দিলাম বাবাকে, যে মন্ত্র অঞ্জলি দিলাম, কেন এই মন্ত্রটা বলছি বা অঞ্জলির মন্ত্রের মানেটা কি সেটা আমাদের জানা দরকার। আমরা কি মন্ত্র অঞ্জলি দিচ্ছি? শিবকল্প মহাযোগী, ইনি শিবকল্পে মহাযোগী। কেন? যখন বাবা সিদ্ধি লাভ করে তখন গুরু ভগবান গাঙ্গুলি বাবাকে শিব লোকনাথ হিসেবে দর্শন করেন। তো অর্ধেকটা শিব অর্ধেকটা লোকনাথ, তো শিব লোকনাথ, তাই শিবকল্প মহাযোগী। জটাজুটো সমন্বিতাং, ওনার জটাজুটো সমেত উনি জটাজুটো ধারী। আজানু লম্বিত বাহু, ওনার দুই বাহু হচ্ছে লম্বিত। দণ্ড কুমণ্ডলু শোভিতাং, বাবার শোভা হচ্ছে এক হাতে দণ্ড এক হাতে কুমণ্ডলু। শ্বেত বস্ত্র পরিধান, দেখবেন বাবার যে বস্ত্রটা, বাবা কিন্তু শ্বেত বস্ত্র ধারণ করে আছে। আমরা সন্তানেরা বাবাকে বিভিন্ন রঙে সাজাতেই পারি, কিন্তু বাবা কিন্তু শ্বেত বস্ত্র ধারণ করে আছেন। তাই শ্বেত বস্ত্র পরিধানম পাপ নাশ লোকেশ্বরম। বাবা কি করছে? বাবা আমাদের করা পাপ, আমরা তো মানুষ, আমাদের করা পাপ তাপ যা আছে বাবা সব নাশ করছে। তো পাপ নাশ লোকেশ্বরম, লোকের সমস্ত পাপ ইনি নাশ করছেন। পাপ নাশ লোকেশ্বরম ব্যাঘ্রচর্ম আসন স্ত্রীতাং। বাবা বারদিতে, বাবা লীলাভূমিতে বাঘের ব্যাঘ্র চর্মে কিন্তু আসনে গ্রহণ বসে আছে। তাই ব্যাঘ্রচর্ম আসন স্ত্রীতাং ত্রিকালদর্শী, ত্রিকালদর্শী যে পূর্বজন্ম, বর্তমান জন্ম, ভবিষ্যৎ, ত্রিকালদর্শী যে তিন জন্ম দেখতে পারেন, ত্রিকালদর্শী মহেশ্বরম সচ্চিদানন্দ স্বরূপায়। তার মধ্যে সমস্ত দেবদেবী আছে। আমরা বাবার লীলা কাহিনী জানি। শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীজি বাবাকে ভাব সমাধিতে সমস্ত দেহে, শুধুমাত্র দেহে না, তার গাত্রবস্ত্রে, সবচেয়ে বড় কথা হচ্ছে বাবার গাত্রবস্ত্রে, জটায়, নখে, সমস্ত জায়গায়। তাই বাবার গাত্রবস্ত্রটাও একটা কিন্তু ব্রহ্ম পদার্থ। তাই বাবার কোনো জায়গা থেকে যদি বাবার গাত্রবস্ত্র পান, সেটাও কিন্তু বাবার আশীর্বাদ, বাড়িতে রেখে দেবেন। তাই শ্বেত বস্ত্র পরিধানম পাপনাশ লোকেশ্বরম ব্যাঘ্রচর্ম আসন স্ত্রীতাং ত্রিকালদর্শী মহেশ্বরম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্ম। এখানে ব্রহ্মা নয় কিন্তু ব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং, পূর্ণ ব্রহ্মের সবচেয়ে সুন্দর রূপ আমার বাবা, পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং। তমেব মাতা, ওনার মধ্যেই আমাদের মা, তমেব পিতা, ওনার মধ্যেই আমাদের বাবা বা পিতা। উনি আমাদের সর্বেভ্য, উনি আমাদের সর্বোচ্চ, উনি আমাদের সব। আমরা যে লোকনাথ সন্তানেরা, আমাদের বাবাও উনি, আমাদের মাও উনি, আমাদের বন্ধুও উনি, আমাদের সমস্ত কিছুই উনি। তাই আপনাদের যখন কোনো দিশা পাচ্ছেন না, এটা যে কেউ যখনই কোনো দিশা পাচ্ছেন না, যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যেখানে দাঁড়িয়ে আছেন, শুধু বাবাকে স্মরণ করে বলবেন, বাবা আমি আটকে গেছি, বাকিটা তোমার দায়িত্ব। আর ওনাকে কিন্তু জোর খাটিয়ে বললে কিন্তু উনি কোথাও পালাতে পারবেন না। আপনার বাবাকে যদি আপনি জোর খাটিয়ে বলতেন যে আমি অঙ্কে নব্বই পেয়ে দেখাবো, আমাকে ক্যারাম বোর্ড দিতে হবে, আপনার বাবা পালাতে পারতো? তাই জোর খাটিয়ে যদি আমরা শুদ্ধ মনে বাবাকে বলতে পারি, বাবা পালাতে পারবেন না। সেরকম আপনারা যেখানেই যদি কোনো জীবনে আটকে যান, চলার পথে আটকে যান, বাবাকে শুধু স্মরণ করে বলবেন, বাবা আমি এখানটায় আটকে গেছি, বাকিটা এগিয়ে নিয়ে যাওয়া তোমার দায়িত্ব। যদি বাবা পার না করে, আমাকে এসে তখন নয় বলবেন। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। মন্দিরে আজকে এত লোক এসছেন, আরো যারা অঞ্জলি দেবেন আমি সকলের অঞ্জলি করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন। জয় baba lokenath ব্রহ্মচারী বাবার জয়।
গত তেইশে জানুয়ারি থেকে রিষড়া লোকনাথ মন্দিরে শুরু হয়েছিল লোকনাথ মিলন মেলা। তিরিশে জানুয়ারি ছিল মেলার অষ্টম দিন, আর এই দিনে আয়োজন করা হয়েছিল বাবা লোকনাথের মালসা ভোগের। এজন্য বাবা লোকনাথের পরম ভক্ত পূজারী প্রিয়ঞ্জিত পোদ্দারকে নিয়ে আসা হয়েছিল বাগুইআটি থেকে। এদিন পুজোর পাশাপাশি তিনি বাবা লোকনাথের নানা কাহিনী তুলে ধরেন, একই সঙ্গে বাবা লোকনাথ সম্পর্কে তুলে ধরেন কিছু অমূল্য তথ্য। কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, বাবা লোকনাথের এই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতে অনেক কিছু জানতে পারবেন। আর সেই সঙ্গে আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের এমন আরও ভিডিও বানাতে সাহায্য করবেন বলে আশা রাখি। জয় baba lokenath।
লোকের যে কৃপা করে, লোকের যে মঙ্গল করে, তিনিই লোকনাথ। ঠিক আছে? আজকে যখন গুরু ভগবান গাঙ্গুলি, আপনারা যদি বাবার জীবনী পড়ে থাকেন, বাবার যখন নামকরণ হয় তো গুরু ভগবান গাঙ্গুলি বলল, এই শিশু, এই দেব শিশু সকলের কৃপা করবে, সকলকে সঠিক মার্গে নিয়ে আসবে। তাই baba lokenath কিন্তু কোনো baba lokenath কিন্তু কোনো কোনো এক বর্ণের কোনো এক বর্ণের কিছু নয়। baba lokenath সকলের জন্য এবং সকলেই বাবার শিষ্য। সে বাবাকে স্মরণ করুক তাতেও শিষ্য, আর বাবাকে যদি এরকম করে প্রণাম করুক তাতেও বাবার শিষ্য। আজকে সকল শিষ্যের জন্য, শিষ্যের মঙ্গল কামনায় আজকের এই পুজো। আবার নেই কেন পূজা পদ্ধতি কেন হচ্ছে? baba lokenath হচ্ছে মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং। মন্ত্রহীনাংয়ের কথা মানে কি? কোনো প্রাকৃত মন্ত্র নেই। ক্রিয়াহীনাং হচ্ছে কোনো প্রাকৃত পদ্ধতি নেই পুজো করার। এবং আপনাদের অবগতির জন্য আমি বলে রাখি, আমার নাম প্রিয়ঞ্জিত পোদ্দার, আমি loknath alay মন্দিরের সেবাইত। এবং আপনি যে প্রশ্নটা করলেন ব্রাহ্মণ ছাড়া বাবার পুজো করা সম্ভব কিনা, আমি নিজে ব্রাহ্মণ নই, আমি নিজে ব্রাহ্মণ নই, কিন্তু দু হাজার সতেরো সাল থেকে আমি লোকনাথ আলয় মন্দিরের পূজারী। loknath alay মন্দির চার পুরুষের মন্দির, স্বর্গীয় পাণ্ডবচন্দ্র পোদ্দার, স্বর্গীয় প্রাণগোপাল পোদ্দার, তার পরবর্তীতে বাবার বিগ্রহ প্রতিষ্ঠা করেন প্রণব কুমার পোদ্দার, এবং তারপরে চতুর্থ জেনারেশন আমি শ্রী প্রিয়ঞ্জিত পোদ্দার। আমরা চার জেনারেশন ধরে, চার পুরুষ ধরে বাবার সেবা করছি। আমরা চার পুরুষের চারজনই, আমরা চার পুরুষ বা আমাদের পরিবারে কেউ ব্রাহ্মণ না, কিন্তু আমরা বাবার সেবা করছি। তো বাবার সেবার জন্য ব্রাহ্মণ অব্রাহ্মণ জাতপাত কোনো এরকম দরকার পড়ে না, ঠিক আছে? আরও যদি আপনি আরও যদি আরও যদি ভালো এক্সাম্পল চান, উনি দাঁড়িয়ে আছেন, দাদা উনি দাঁড়িয়ে আছেন, ওনার নাম হচ্ছে মধু মণ্ডল। উনিও তো ব্রাহ্মণ নয়, কিন্তু উনি রাউতারি লোকনাথ মন্দিরের সেবাইত, শিমুরালী রাউতারি মন্দিরের সেবাইত। তাই আজকে একটা মানুষের মধ্যে ভুল ধারণা আছে যে ব্রাহ্মণ ছাড়া পুজো করা সম্ভব না, কিন্তু আপনি যদি বাবার জীবনই দেখেন, বাবা কিন্তু ব্রাহ্মণদের একটাই কথা বলতো। ব্রাহ্মণদের কি বলতো? বাবার যারা শিষ্য যদি দেখে থাকেন, ঠিক আছে, ব্রাহ্মণ ছাড়া বাবার কিন্তু অনেক মেন শিষ্য, তারা কিন্তু কেউ ব্রাহ্মণ অব্রাহ্মণ এরকম কিছু ছিল না। মুসলমান থেকে শুরু করে সমস্ত ধর্মের মানুষ বাবার কাছে যেতেন এবং বাবা সকলের। আবার বলছি তো, লোকনাথ কিন্তু এরা, এই যে লোক কথাটার মানে কিন্তু লোক, সেটা দুই হাত পাওয়া লোক। এবার সেখানে কিন্তু বলা নেই যে এই ধর্মের লোক, লোকনাথ, লোকের নাথ, সেটা যে কোনো লোক হতে পারে।
আপনার পরিচয়, আপনার পরিচয় আপনার আপনার
আর বলুন, আবার বললাম তো, মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং। মন্ত্রহীনাং হচ্ছে তার কোনো মন্ত্র নেই। বাবা বলেছেন মন্ত্র হচ্ছে মন তোর, তোর মনে যা চায় তুই তাই করবি। এবং ক্রিয়াহীনাং মানে কোনো প্রাকৃত পদ্ধতি নেই। আমি যদি বাবার ফটোর সামনে বসে বাবা বাবা বাবা, তাতেও সেটা বাবার পুজো হয়। আবার কেউ যদি বাবার ফটোর সামনে বসে মা গো মা, মা গো মা, ও মা, মা গো মা, তাতেও বাবার পুজো হয়। বাবাকে যে যেভাবে খুশি ডাকতে পারে, সেটা কোনো পদ্ধতি নেই। হ্যাঁ, আমরা একটা পদ্ধতি অবলম্বন করি, সেই পদ্ধতি যে পদ্ধতিতে আমার পূর্বপুরুষরা বাবাকে ডেকেছিলেন এবং পেয়েছিলেন, সেই পদ্ধতি লোকনাথালয় মন্দির ফলো করে আসছে। শুধু একটাই কথা বলবো, নবদা আমাকে সিঁড়িতে একটাই কথা বললো, তোমাকে থাকতে হবে। একদম বাবার নামে তো আমি আছি, আমার আর ওনার আর এখানে যারা বসে আছে সবার একটাই মোটিভ, সবাই লোকনাথ বাবাকে চিনুক, বাকি বাবা সবাইকে এগিয়ে নিয়ে যাবে। আজকে বিশ্বের দরবারে উনি চেষ্টা করছেন, রিষড়া একভাবে চেষ্টা করছে, লোকনাথ আলয় মন্দির একভাবে চেষ্টা করছে, লোকনাথ সেবাশ্রম সংঘ ওনারা একভাবে চেষ্টা করছেন, কিন্তু সবাইকে একসঙ্গে হাত ধরে এগোতে হবে। এই যেমন কথাটা বললে না, বিন্দু বিন্দু তো সিন্ধু হয়, সবাইকে হাত ধরে দাঁড়িয়ে পড়লে একটা মানব প্রাচীর তৈরি হয়। এই মানব প্রাচীরটাকে বড় করতে হবে, যত বড় প্রাচীর তত বড় প্রচার, পয়ে প্রাচীর পয়ে প্রচার। জয় baba Loknath.
বারোদিন গোসাই কি, লোকনাথ মহানাম কি, লোকনাথ মহানাম কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, রিষড়া ধাম কি, লোকনাথ সেবক সংঘ হুগলি জেলা কি। জয় baba Loknath.